আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার বাইশ সালে যারা অনার্স পাশ করেছেন তারা তো প্রভিশনাল সার্টিফিকেট পেয়ে গেছেন, আর যাদেরকে গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হয়েছে তারা transcript কিভাবে নেবেন, সার্টিফিকেট কবে পাবেন, marksheet কবে পাবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে পূর্ণাঙ্গ পরিষ্কার এবং শতভাগ সত্য তথ্য আপনারা পাবেন। এজন্য ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে তথ্যগুলো জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনাদেরকে প্রথমেই বলি, এটি হচ্ছে একটি ভাই হোয়াটসঅ্যাপে আমাকে সেন্ড করেছেন, আলামিন শরীফ ভাই। ইনি বেশ কিছুদিন আগে কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন, হোয়াটসঅ্যাপে নক করেছিলেন যে আপু আমি আমার ট্রান্সক্রিপ্টটি পাইনি, আমি কি করতে পারি? তো বিভিন্ন কারণ উল্লেখ করেছিলেন। তো আমি বলেছিলাম যে ভাই দেখুন, এখানে তো আমাদের কোনো হাত নেই, আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসে গিয়ে সরাসরি যোগাযোগ করেন, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন এবং ইনশাআল্লাহ সমাধান পাবেন। তো তিনি সমাধান পেয়েছেন, এজন্যই তিনি কিন্তু আমাকে একটি ভিডিও তৈরি করার জন্য রিকোয়েস্ট করেছেন। তো ধন্যবাদ ভাই আপনাকে যে আপনি বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরেছেন এবং আলহামদুলিল্লাহ আপনি যে সমাধান পেয়েছেন। তো আপনার মতো যারা এই বিষয়গুলো নিয়ে সমস্যায় ভুগছেন, অনেকে কিন্তু প্রকাশ করছেন, অনেকে প্রকাশ করছেন না। আশা করি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা কিন্তু এটা সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার তথ্য এবং ধারণা পেয়ে যাবেন। তো চলুন এখন মূল বিষয়ে চলে যাই। ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন, আমি আপনার কাছে তথ্য দিচ্ছি তার উপর ভিত্তি করে, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে অনার্স পাশ করা শিক্ষার্থীদের জন্য এখন থেকে আর marksheet দেবে না। প্রাথমিক অবস্থায় যারা অনার্সে সব ইয়ারে পাশ করবে তাদেরকে প্রভিশনাল সার্টিফিকেট দেবে, সেটা নিজ নিজ কলেজে পাওয়া যাবে। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করে অথবা গ্রেস মার্ক পেয়ে পাশ করবে তাদেরকে প্রভিশনাল সার্টিফিকেট সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে এবং এটা দশ থেকে পনেরো কর্মদিবসের মধ্যে তারা জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়ান স্টপ সার্ভিস থেকে সংগ্রহ করতে হবে এবং প্রভিশনাল সার্টিফিকেট সংগ্রহ করার পরে নতুন করে transcript বা মূল সার্টিফিকেট পাওয়ার জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং পনেরো থেকে বিশ কর্মদিবসের মধ্যে এর আগেই পেয়ে যাবেন। এখন থেকে আর মার্কশিটের দরকার হবে না। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে আপনাদের কিন্তু যারা গ্রেস মার্কে কিংবা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করেছেন আপনাদেরকে কিন্তু এই প্রভিশনাল সার্টিফিকেট বা সাময়িক সনদপত্র যেটি, ওটার জন্য কিন্তু আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর আবেদন করতে হবে, অবশ্যই কলেজের মাধ্যমে। আবেদন করার পরে দশ থেকে পনেরো দিনের মধ্যে পেয়ে যাবেন। এরপর যে মূল সার্টিফিকেট বা transcript যেটি, সেটি পাওয়ার জন্য কিন্তু আবার নতুন করে আবেদন করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আপনাদের এখন থেকে আর মার্কশিটের দরকার হবে না।
এরপর দেখুন, এতে হাজার হাজার শিক্ষার্থীরা তাদের marksheet আবেদন করা থেকে বিরত থাকবে, তিনশো টাকা করে বেঁচে যাবে আপু। যাই হোক, এরপর দেখুন আমি যে লিখেছিলাম যে আপনি সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন, এটারই রিপ্লাই তিনি দিয়েছেন। আপু আমি আপনার কথা মতো জাতীয় বিশ্ববিদ্যালয়ে গিয়ে প্রভিশনাল সার্টিফিকেট নিয়ে আসছি, চার আগস্ট আবেদন করছিলাম, সাত আগস্ট প্রিন্ট হয়, মানে তিনি পেয়ে গেছেন। তো আলহামদুলিল্লাহ। তো এক্ষেত্রে একটি কথা আপনাদের বলি, যারা কিন্তু সবগুলো সাবজেক্টে পাশ করে অনার্স কমপ্লিট করেছেন তাদের প্রভিশনাল সার্টিফিকেট কলেজ থেকে দিয়ে দেওয়া হয়েছে। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করেছেন বা গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হয়েছে তাদেরকে কিন্তু এমনটাই করতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর আবেদন করে সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।